কুমিল্লার মুরাদনগরে জাতীয়তাবাদী মহিলা দল মুরাদনগর উপজেলা শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুর বারোটায় মুরাদনগর উপজেলা সদরের সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের বাড়ির মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে উপজেলার বিভিন্ন এলাকা থেকে মিছিল সহকারে অংশগ্রহণ করেন মহিলা দলের নেতাকর্মীরা। উপজেলা মহিলা দলের সভাপতি কাজী তাহমিনা আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও পাঁচবারের এমপি কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ। তিনি বলেন, আগামী নির্বাচনে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার একমাত্র ভরসাস্থল বিএনপি। তাই বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে নারী পুরুষ সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের প্রচার সম্পাদক সালমা আক্তারের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের সভাপতি সুফিয়া বেগম। আরও বক্তব্য রাখেন মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ, কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রবি ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক ফরিদা ইয়াসমিন, সিনিয়র সহসভাপতি আইরিন সরকার, সাংগঠনিক সম্পাদক জেসমিন আক্তার, যুগ্ম সাধারণ সম্পাদক খালেদা আক্তার শিল্পী প্রমুখ। সম্মেলনে কাজী তাহমিনা আক্তারকে সভাপতি ও ছিনু আক্তারকে সাধারণ সম্পাদক রেখে একান্ন সদস্য বিশিষ্ট মুরাদনগর উপজেলা মহিলা দলের কমিটি অনুমোদন দেয় জেলা কমিটি। শীঘ্রই পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে বলে জানানো হয়।
আমার দেবিদ্বার আছে, অনেকে এমপি হবে, এখানেও আছে, বিভিন্ন উপজেলায় আছে। ওই ভোটের রাজ্যে জয় করার জন্য আওয়ামীদেরকে শেল্টার দেয়। আমরা তাদের বিরুদ্ধে লড়বো যারা আওয়ামীদেরকে শেল্টার দিবে। আমাদের বিএনপির ভোটের অভাব নাই, দাদার ভোটের অভাব নাই। যারা বিএনপি ছিল এই ভোটে দাদা আবার জয়ী হবে। যারা এত বছর আওয়ামী লীগ করছে সেই ভোট লাগবে না আমাদের। আমরা চাই আপনারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি একজন আপোষহীন নেত্রী। খালেদা জিয়া বলেছিল এই শেখ হাসিনা সরকারকে সবাই থুতু মারবে, আমি দেশ ছেড়ে পালাবো না। বিভিন্ন শর্ত দিয়েছিল, ওই শর্ত সাপেক্ষে উনি চিকিৎসার জন্য বাইরে যায় নাই। এই শেখ হাসিনাকে মানুষ থুতু মারবে, ঠিক থুতু নয়, তাকে বল্ড আউট করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। সে তার পরনের কাপড় ছাড়া, ও যে তার মুরগির রান রান্না করে রাখছিল না, খাসির রান ছিল না ফ্রিজে, সেটা খেয়ে যেতে পারে নাই।
ষড়যন্ত্র করে বিনা চিকিৎসায় মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। আজকে আমাদের প্রিয় নেত্রী মুক্ত হয়েছে। আমাদের প্রিয় নেত্রীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং যেই ফ্যাসিস্ট হাসিনার দূষর ইউসুফ আব্দুল্লাহ হারুন মুরাদনগরে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, মুরাদনগরে মুরাদনগরকে একটা মাদকের আখড়ায় পরিণত করেছিল এবং তার এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ গাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে মিথ্যা মামলায় জড়িয়ে সাজা দেওয়ার ব্যবস্থা করেছিল। আজকে আমরা এই ফ্যাসিস্ট হাসিনার দূষর ইউসুফ আব্দুল্লাহ হারুনের জন্য বিচার হয় সেই ব্যবস্থা সেটা আপনারা আমরা চাই। আপনারা কি চান না? ইউসুফ আব্দুল্লাহ হারুনের বিচার কি আপনারা চান না? যদি আপনারা বিচার চান, এটা আমাদের দায়িত্ব হলো আগামী নির্বাচনে আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে ভোট দিয়ে নির্বাচিত করে জাতীয় সংসদ সদস্য পাঠালেই এর বিচার তাড়াতাড়ি হবে।
কুমিল্লা উত্তর জেলা বিএনপি যতটা কর্মসূচি দিয়েছে, আমাদের কুমিল্লা উত্তর জেলা মহিলা দল সবটুকু কর্মসূচিতে আমরা দাপটের সাথে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে অংশগ্রহণ করেছি।